জন্মদিন রবিবার তিলোত্তমার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে
এই পেছানা
চার পাঁচটা আছে আর কার্ড আছে। এবং সেই সঙ্গে এখানকার যারা নিরাপত্তা রক্ষী তাদেরকেও আমন্ত্রণ জানালেন যাতে রবিবারের এই কর্মসূচিতে তারা যোগ দেন। এই পুরো যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণের মধ্যে কি কোনো রাজনীতি রয়েছে? চিকিৎসকেরা প্রকাশ্যে
হ্যাঁ করছি।
না না করছি,
হ্যাঁ হ্যাঁ
চলে আসুন, আস্তে আস্তে। হ্যাঁ
আস্তে দেখে করুন।
হুম
ধরো না
গেল নিতে দিয়ে দিলি না।
জন্মদিনে আসবেন আপনারা।
ওখানে দিয়ে দিন। আচ্ছা এই লিমা চল। এই আয় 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 লিমা লিমা।
হ্যাঁ তখন তো নিতে এসেছিল।
ঠিক আছে আর জয় ঠিক আছে।
এই এবার প্যান্ট করে দিতে বলছে। আরে নারু, তোমার ডান দিকে তো একটা কনভারসেশন হচ্ছে।
লিমা দে না নিতে এলো তুই। এ আর্য সরে সরে।
জাস্ট তোমার ডান দিকে মহিলা দাঁড়িয়ে আছেন দেখো। তমনাসদাকে রাখিয়েছে, তমনাসদা আছে।
আমরা গেটের বাইরে দাঁড়াচ্ছি, এখানে দাঁড়াও, এখানে এসো। এখানে এসে দাঁড়াও। সব গেটে দাঁড়াও, সব গেটে এখানে এসো।
দেখো ঘুরে ফিরে আমি তোমার পেছনেই।
একটু পেছো, ওনাদের তো
পিছিয়ে যাও।
কত ওয়াইড ক্যামেরা রে, আমি ডান দিকে আছি।
এই পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
একটু বাইরে।
হ্যাঁ চলে চলে চলে।
যাচ্ছে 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 দেখ।
এই না ঠেলাঠেলি করিস না। ঠেলছি না, এদিকটা আসছি। তুই লম্বা দাদা, তুই তুই তার আটকে, বিএনসি আটকে গেছে।
না না, আমরা যাবো না।
ছেড়ে দিন।
একটু সামনেটা ছেড়ে দিন, সামনেটা ছেড়ে দিন।
একটু সরে আসুন, ছবিটা করতে দিন। দিদি ভাই, দিদি ভাই, আপনি সরে যান দিদি, একটু সরে যান।
দিদি ভাই সরে যান, সামনেটা সরে যান।
সামনে সামনে দাদা, সামনেটা ছাড়ুন দাদা।
দিদি দিদি দিদি,
ম্যাডাম একটু ম্যাডাম একটু পিছিয়ে আসুন।
ঠিক আছে,
ঠিক আছে। তোমার কাছে মনোপড আছে? হ্যাঁ,
আর তোমার হাত অনেক বড়। সবাই দেবে, উনি ছাড়বে কেন?
দেখি দাদা, আপনি ঘুরে দাঁড়ান একটু, আপনি একটু ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, আপনি একটু ঘুরে দাঁড়ান।
সামনে না, সামনে এসে
ঘুরে দিন না, সামনে ঘুরে দিন।
ভেতরে ঢোকো, এসএসকেএম এর ভেতরে ঢোকো।
ঘুরে দিন তোমার
আমাকে।
হ্যাঁ করে দিলাম আরাম হয়ে গেল।
আমি তোমার গার্ড করবো, এত সাহস আছে আমার?
তুই লেন্সটা
এই মাইকটা নামো।
এ বিতি বুমসরা।
হ্যাঁ
হ্যাঁ, দু তিন প্যাকেট কার্ড নিয়ে আসো ব্যাগ থেকে।
সামনে যাবেন না।
কর অফিসারটাকে আবার এদিকে নিয়ে চলে আয়, আবার এদিকে এই গ্যাদারিং, এদের গ্যাদারিংটা নিয়ে চলে আয়, এদের গ্যাদারিংটা তো নিয়ে চলে আয়, যতটা আলোটাকে কেটে নিতে পারি।
না না, হয়তো দুজনকে যেতে দেবে।
গাড়ি তো বোধহয় এখানেই আছে নাকি?
মানুষদের দিচ্ছি, দিন না।
দিন না কতগুলো পিছন
ঠিক আছে, ঠিক আছে। আমাদের আমরা এসেছিলাম আমন্ত্রণ জানাতে, সিকিউরিটি অফিসাররা বললেন যে ম্যাডাম বলেছেন উনিই নেবেন, তো আমরা সিকিউরিটি অফিসারের হাতে আমন্ত্রণপত্র দিয়ে গেলাম।
পুলিশের তরফে কিছু বললো আপনাদেরকে?
না, পুলিশ পুলিশ জানালো যে অফিস থেকে বলা হয়েছে তাকেই নিতে, তো আমরা তার হাতেই দিয়ে দিলাম।
সন্তুষ্ট আপনারা?
আমরা ম্যাডামের হাতে সরাসরি দিতে পারলে নিশ্চয়ই আমরা আরও খুশি হতাম, তবে ঠিক আছে, আমাদের আমন্ত্রণপত্র তার কাছে পৌঁছবে এটাই আশা করি, এবং আমন্ত্রণপত্র পেলে তিনি আগামীকাল আমাদের মেয়ের জন্মদিনে আসবেন, নির্যাতিতা বাংলার মেয়ের জন্মদিনে আসবেন, এটাই আমরা আশা করি।
না, উনি যে আমন্ত্রণ পত্র একসেপ্ট করলেন সেটা আপনারা জানবেন কি করে? আপনাদের কি কোনো কন্ট্যাক্ট নম্বর কারুর দেওয়া হয়েছে?
আমরা হ্যাঁ, আমন্ত্রণপত্রের সাথে তো আমাদের সংগঠনের নাম দেওয়া আছে, এবং যদি তিনি আমন্ত্রণ, আমরা তো মেলেও জানিয়েছি যে আমরা আজকে ইনভিটেশন কেন আসছি, তিনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে নিশ্চয়ই আমাদেরকে মেল বা অন্য কোনো মারফত জানাবেন। আর আমরা তো বাংলার সাধারণ নাগরিক, আমাদেরকে ওনার পক্ষে মানে ওনার দপ্তরের পক্ষে আমাদেরকে যারা আমরা এখানে এসেছি তাদেরকে চেনা বা তাদের পরিচয় বের করা খুব অসম্ভব না। তো আমাদেরকে যদি তিনি জানাতে চান যে তিনি আসবেন, তো নিশ্চয়ই আমরা সেই নিশ্চয়ই বার্তা পেয়ে যাব।
এটা আরজি করে কাল বিকেল পাঁচটার প্রোগ্রাম।
আরজি করে আগামীকাল আমরা বিকেল পাঁচটায় জন্মদিনের অনুষ্ঠান করব। তার আগে আমরা কলেজ স্কোয়ার থেকে বিকেল তিনটেতে আমরা মৌন মিছিল করে আমরা আরজিকর পৌঁছাবো, তারপর জন্মদিনের অনুষ্ঠান করব।
আপনারা কোন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে এক্সপেক্ট করছেন আরজি করে?
আমরা জন্মদিনের যে সভা হবে, সেখানে আমরা ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি বিকেল পাঁচটায়।
যেটা বিকেল পাঁচটায় হবে।
আশা করছেন যে যাবেন মুখ্যমন্ত্রী? আপনাদের আশা রয়েছে মুখ্যমন্ত্রী যাবেন?
আমরা আশা করছি তিনি আসবেন এবং আশাতেই তো আমরা আমন্ত্রণ করতে এসেছি। আমরা যখন আমন্ত্রণ করি তখন তো ভাবি না যে কেউ আমন্ত্রণপত্র নেবেন না। আমরা আশা করছি এই জন্যই আরও যে তিনি যদি আসেন তাহলে আমাদের কথা শুনতে পাবেন এবং সেখানে খুব সম্ভবত নির্যাতিতার মা বাবাও হয়তো থাকবেন, তো তার কথাও হয়তো কিছু শুনবেন। তবে মূলত যেহেতু তার কর্মক্ষেত্র ছিল আরজিকর মেডিকেল কলেজ এবং সেটা একটি সরকারি মেডিকেল কলেজ, সেখানে যদি উনি আসেন তাহলে আমাদের যারা কাল আগামীকাল জন্মদিন আমরা প্রতিবাদের মধ্যে পালন করব, তিনি দেখতে পাবেন এবং শুনতে পাবেন এবং হয়তো সেক্ষেত্রে ওনার কথা কোনো কথা বলার থাকলে আমাদেরকে বলতেও পারবেন।
থেকে কার্ড বিলি করলেন, এরপর কোথায় যাচ্ছেন কেন?
আমরা অভয়ার বৃহৎ পরিবার, আমাদের মেয়ে নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আগামীকাল নয়ই ফেব্রুয়ারি তার জন্মদিন, তাই আমরা তার পরিবারের লোকেরা তার জন্মদিন পালন করব প্রতিবাদের মধ্যে। আমরা সেই জন্মদিনের জন্য আমাদের রাজ্যের মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমরা মনে করি তার হত্যার পেছনে সংবিধান যাদেরকে সেই ক্ষমতা দিয়েছে আমাদেরকে রক্ষা করার জন্য, অর্থাৎ আমাদের পুলিশ বাহিনী, আমাদের যে প্রশাসন, তাদের দায়িত্ব আমাদের যে কর্মরত অবস্থায় আমাদের মেয়েটিকে সুরক্ষা দেওয়ার, তারা ফেল করেছে। তাই আমরা জন্মদিনের মাধ্যমে তাদের কাছে স্মরণ করাতে চাই যে সংবিধান তাদের যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করতে হবে। এবং আজকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সাধারণ মানুষকে যেমন জানাচ্ছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তার কাছে আমরা আজ আমন্ত্রণ জানাবো আগামীকাল আমাদের মেয়ের জন্মদিনে আরজিকর মেডিকেল কলেজে আসার জন্য।
আজ তিলোত্তমার বাবা মা মোহন ভাগবতের সঙ্গে দেখা করছেন, দেখা করেছেন, কিভাবে দেখছেন?
তিলোত্তমার মা বাবা তারা দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন, বুকের যন্ত্রণা কষ্ট আমরা বুঝতে পারি, খড়কুটোর মতো যা কিছু হাতের কাছে পাচ্ছেন ধরার চেষ্টা করছেন। আমরা অতীতে দেখেছি আমাদের রাজ্যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসেছিলেন, তিনি কয়েক মিনিট সময় ব্যব দিতে পারেননি তাদের সাথে দেখা করার জন্য। আমরা সেই যন্ত্রণার কথা জানি। স্বরাষ্ট্রমন্ত্রী শুধুমাত্র আমাদের, তিনি কোনো দলের রাজনৈতিক নেতা নয়, তিনি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ প্রতিটি মানুষের তার দায়িত্ব থাকে তাকে সুরক্ষা দেওয়ার। তিনি সময় পাননি। আজকে খড়কুটোর মতো ধরার জন্য তার মা বাবা দরজায় দরজায় ঘুরছেন। এটা আমাদের কাছে অন্তত লজ্জার যে একজন নির্যাতিতার মা বাবাকে তার মেয়ের বিচারের জন্য দরজায় দরজায় ঘুরতে হচ্ছে।
এটা কি আপনার সমর্থন করেন মোহন ভাগবতের সঙ্গে দেখা করাটা?
আমরা তার মা বাবার পাশে আছি।
মতাদর্শের জায়গা।
এখানে কোনো তিনি মনে করেছেন হয়তো যে ওনার কাছে দেখা করলে, আমরা তো জানি তার কিছু নির্দেশে হয়তো কোনো কোনো সরকার চলে, তাই হয়তো তার মনে হয়েছে যে তার সাথে দেখা করলে তিনি সরকারকে এমন কিছু বলবেন যাতে তারা সরকার যারা দায়িত্বে আছেন তারা দায়িত্ব পালন করবেন। হয়তো সেই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য তার কাছে গেছেন। আমরা তার মা বাবার সাথে এই নিয়ে কথা হয়নি। এখানে কোনো মতাদর্শের প্রশ্ন নেই। এখানে আমরা চাই নির্যাতিতার প্রকৃত দোষী যারা এখনও লুকিয়ে আছে, এই দেশের ইনভেস্টিগেশনের ব্যবস্থা সিবিআই পুলিশ যা করতে পারছে না, এদেশের প্রশাসন যা করতে পারছে না, তার সেটা যদি কোনো সরকারের ওপর কোনোভাবে চাপ তৈরি করে করানো যায়, আমরা নিশ্চয়ই তাতে খুশি হব।